বন্দোবস্ত শব্দ ব্যবহার করা হোক বা না হোক, একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যে দেশে প্রতিষ্ঠা করা ছাড়া আর একটি নির্বাচন সম্ভব না। আমাদের হাজারো শহীদ, আমাদের হাজারো আহত, তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে Bangladesh গণতন্ত্রের পথে হাঁটবে। আর কোন রকম কোন মতাদর্শ দিয়ে একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় Bangladesh আর যাবে না। আমি সবার আগেই গত এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। যারা চোখ হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, আহত হয়েছেন, এখনো লড়াই করছেন, তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা, শ্রদ্ধা, ভালোবাসা। এবং পনেরো বছরে গুম, খুন, রাজনৈতিক হয়রানি যে যারা শিকার হয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা, সহমর্মিতা প্রকাশ করে অত্যন্ত সংক্ষেপে আমার কথা আপনাদের সামনে বলছি। বাংলাদেশে যে বন্দোবস্তটা কায়েম করা হয়েছিল রাজনৈতিকভাবে, অন্তত পক্ষে এই কথাটি আমরা গত পাঁচ বছরে উনিশশো আঠারো সালের পরে বেশ খোলাখুলিভাবেই রাজনীতির ময়দানে এসেছিল যে এটা একটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত হয়েছে। সেটারও একটা ইতিহাস আছে। বাহাত্তর সালে যেমন তার পত্তন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে কাঠামোগতভাবে একটা স্বৈরাচারী এমনকি ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার সমস্ত সাংবিধানিক আয়োজন বাহাত্তর সালের সংবিধান ছিল। ওই গোড়ার সংকটটাকে আমাদের রাজনীতির মূলধারা কখনোই স্বীকার করেনি। অন্ততপক্ষে নব্বইয়ের বড় গণ আন্দোলনের স্বীকৃত হয়নি, এমনকি দু হাজার আঠারো সালের নির্বাচন পর্যন্ত এই স্বীকৃতি আসেনি। এই স্বীকৃতি জাতীয়ভাবে আজকে যারা এখানে বসে আছেন, বিশেষত রাজনৈতিক দিক থেকে বলবো, এসছে আঠারো সালের নির্বাচনের পরে, যখন বাংলাদেশে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন করা যায়, এগারো সালে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে সংবিধান যেটা জনগণের অভিপ্রায়, সেই অভিপ্রায় বদলে ফেলা যায়, অর্থাৎ জনগণের অভিপ্রায়ের ঊর্ধ্বে সংবিধানের একটা অংশ, কতিপয় মানুষ তাদের যে স্বার্থ অথবা আকাঙ্ক্ষা সেটাকে স্থাপন করা হয়, সেটারও উপলব্ধি এগারো সালেও ঘটেনি। কিন্তু এগারো সাল চোদ্দ সালে আঠারো সালে পরিণত যখন হয়েছে, তখন সেই জায়গাটা রাজনৈতিক দিক থেকে এসেছিল যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট বন্দোবস্ত কায়েম হয়েছে।
কাজে আমাদের একটা নতুন জায়গায় যেতে হবে। বন্দোবস্ত শব্দ ব্যবহার করা হোক বা না হোক, একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যে দেশে প্রতিষ্ঠা করা ছাড়া আর একটি নির্বাচন সম্ভব না, Bangladesh কোনোভাবেই আর এগোতে পারবে না, সেটা মোটামুটিভাবে রাজনৈতিক অঙ্গনে, বিশেষত বিরোধী রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হয়েছিল। যে কারণে রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক রূপান্তর কিংবা সংস্কার কিংবা মেরামত বিভিন্ন ভাষায় রাজনৈতিক দলগুলো এই জায়গায় এসেছিল যে Bangladesh টাকে রাষ্ট্র ব্যবস্থাগতভাবে বদলাতে হবে, কেবল সরকার পরিবর্তন Bangladesh কে আর কোনো সমাধান এনে দেবে না। এখন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে, এইটা আমাদের ছাত্র শ্রমিক জনতা যে অভ্যুত্থান তৈরি করেছে তার ভাষা হিসেবে সামনে এসছে। এমনকি অন্তর্বর্তী সরকারও গ্রহণ করেছেন যে Bangladesh এ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। কি সেই বন্দোবস্ত, সেটা অত্যন্ত পরিষ্কারভাবে আমাদের সামনে আসা দরকার। আমরা জাতীয়ভাবে এবং নিশ্চয়ই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, এইটা Bangladesh এ স্পষ্ট করে উচ্চারণ করা দরকার। আমাদের হাজারো শহীদ, আমাদের হাজারো আহত, তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে Bangladesh গণতন্ত্রের পথে হাঁটবে। আর কোন রকম কোন মতাদর্শ দিয়ে একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় Bangladesh আর যাবে না। এই জায়গা বটম লাইন পরিষ্কার হওয়া দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি, আসলে মূলত হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে, ক্ষমতার বন্দোবস্ত কি, এইটাই Bangladesh এর প্রধান রাজনৈতিক বিষয়। Bangladesh এ কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টরাও বলেছে। Bangladesh আর কয়েক বছরের মধ্যে এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে, এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনীতির দিক থেকে, এত বিরাট জনসংখ্যার দিক থেকে, আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা, এইটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা, ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা, পারে যে না সেটা ইতিমধ্যে প্রমাণিত। ফলে Bangladesh এর সামনে দুটো পথ আছে, একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা, আর না হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোঁচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া। সেই জায়গায় Bangladesh এর আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন যে আমরা নিজেদেরকে কাঠামোগত দিক থেকে, চর্চার দিক থেকে এই উত্তরণের জায়গায় যাব কিনা। Bangladesh এর সামনে সত্যিকার অর্থেই বড় সুযোগের জায়গা এসছে যে এই রকম ভাবে একটা দেশকে যখন প্রায় সেটা নিজের ভেতরের অন্তর্ঘাতে ধ্বংসের মুখোমুখি, সেইখানে আমাদের ছাত্র তরুণরা নিজেদের রক্ত দিয়ে আবারও মনে হচ্ছে মাটি ফুঁড়ে পুরো দেশকে নতুন করে সাজানোর সুযোগ করে দিয়েছেন। সেই রাজনৈতিক উপলব্ধি, সেই চ্যালেঞ্জ আজকে সমস্ত রাজনৈতিক শক্তির কাছে। কাজে এইখানে আমরা এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছি যেটাতে ঐক্য খুব জরুরি। আমরা কেউ কাউকে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতা নিয়ে, সেটা যদি একটা নিয়মের মধ্যে না ঘটে, সেটা আমাদেরকে ধ্বংসের মধ্যে জায়গায় নিয়ে যাবে। সেই উপলব্ধিটা রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক শক্তির মধ্যে থাকা দরকার। যদি রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও এই ঐক্যের জায়গায় আমরা একমত হতে না পারি, তাহলে Bangladesh আমরা এই জায়গাটাতে পৌঁছাতে পারবো না। ফলে ঐক্যের জায়গা হচ্ছে এই নয় যে সবগুলো দল এক হয়ে যাবে, তাদের মতাদর্শ বদলে ফেলবে কিংবা তাদের রাজনৈতিক যে কর্মসূচি তারও সব একাকার করে ফেলবে। এইসব পার্থক্য হয়তো থাকবে, কিন্তু Bangladesh এর ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে সেই প্রশ্নে ন্যূনতম ঐক্যের জায়গা Bangladesh এ তৈরি করতে হবে। না হলে এই বিরাট যে আমাদের সামনে সম্ভাবনা তাকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। এবং সেটার জন্যই দরকার Bangladesh এর সংবিধানের ক্ষমতার একটা ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা। এই ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, সত্যিকার ভারসাম্য এবং জবাবদিহিতা কাকে বলে, এই পাঁচটি পয়েন্ট অত্যন্ত জরুরি। সেই জায়গাগুলো আমাদের তৈরি করার জায়গায় যাওয়া দরকার। সরকার কয় বছর থাকতে পারবে একজন প্রধানমন্ত্রী? দুই টার্মের বেশি কোনো প্রধানমন্ত্রী Bangladesh এ থাকতে পারবে না। এই প্রশ্ন রাজনৈতিকভাবে উঠেছে, কিন্তু এর যে আরো একটু তর্ক আছে এখনো, কিন্তু সেই তর্ক চলবে, কিন্তু সেই তর্কের ন্যূনতম ঐক্য জায়গা দরকার। Bangladesh এর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কারা দেবেন? যদি সেটা সরকারের হাতে থাকে তাহলে সেই নিয়োগ অনুগতরাই পাবেন। Bangladesh এর মতো বিকাশমান গণতান্ত্রিক দেশে এই সাংবিধানিক পদগুলোর নিয়োগ আমাদেরকে এমন একটা কমিশনের হাতে দিতে হবে যেখানে সরকারি দল, বিরোধী দলের বিচার বিভাগের প্রতিনিধিত্ব থাকে। সেটার উপরে নির্ভর করবে Bangladesh এর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন, অ্যাটর্নি জেনারেলের পদ, এই ধরনের গুরুত্বপূর্ণ অডিটর জেনারেলের পদ, এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে।
Bangladesh এর বিচার ব্যবস্থা নির্বাহী বিভাগ থেকে আলাদা হবে কিনা, কেবলমাত্র সংবিধানে একটা লাইন এটা যথেষ্ট নয় তিপ্পান্ন বছরের অভিজ্ঞতায়। ফলে সুনির্দিষ্টভাবে এইবারে এই আলাদাকরণ, পৃথকীকরণ, সেটা আসলে ক্ষমতার পৃথকীকরণ, সেই জায়গাটা নির্দিষ্ট করতে হবে। এবং Bangladesh এ আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষবিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে, এই প্রশ্ন নির্দিষ্ট করা এবং সত্যিকার অর্থে সেপারেশনটা ঘটানো, সেইটা হচ্ছে আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ। এবং সার্বিকভাবে Bangladesh এর সংসদের সদস্যরা তারা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে তাদের ক্ষমতা প্রয়োগ করবেন, নাকি দলের সদস্য হিসেবেই দলীয় প্রধানের অনুগত থাকবেন, এই প্রশ্নের একটি ভারসাম্যমূলক মীমাংসার প্রস্তাব, সেটাও রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা ঐক্যমত্য তৈরি হয়েছে, যেটা আর্টিকেল সেভেন্টি এই বিদ্যমান সংবিধানে অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে রেখেছে। সেই প্রশ্নেও আমাদের যেতে হবে শেষ পর্যন্ত যদি আমরা জনগণকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখতে চাই। ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি বাহাত্তর সালের সংবিধানে ছিল না, ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না, ছিল না বলেই বাহাত্তর সালের সংবিধানের ধারাবাহিকতাতেই পঁচাত্তরের একদলীয় শাসন এসছে। এই জায়গাটি আমাদের উপলব্ধি এবং বাহাত্তর সাল, পঁচাত্তর সাল, দু হাজার এগারো এবং দু হাজার চব্বিশে এসে আমরা সেই উপলব্ধি প্রবলভাবেই করি। কাজেই Bangladesh এর ক্ষমতার যে বিন্যাস সেটা যাতে আর কোনোভাবেই পঁচাত্তরে কিংবা বাহাত্তরে ফিরতে না পারে, সেটাই Bangladesh এর সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের জায়গা আমরা রাজনৈতিক দলগুলো করব, সেই আশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।